নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর সবচাইতে বেশি উৎসব পালিত হয় ভারতবর্ষ দেশে, কারণ বাঙালির বারো মাসে তেরো পার্বণ লেগেই রয়েছে। এমনকি ভারতের বিভিন্ন রাজ্যে নানা সময়ে অনেক উৎসব পালন করা হয়। কিন্তু ভারতের সবচেয়ে বড় উৎসব কোনটি? উত্তরটি হলো, আসলে ভারতের প্রতিটি রাজ্যেই নানা সময়ে নানা উৎসব পালন করা হয়, যা ওই রাজ্যের জনপ্রিয় উৎসব নামে পরিচিতি পায়। তবে বিভিন্ন উৎসবের মধ্য থেকে দীপাবলিকে ভারতের সবচেয়ে বড় উৎসব বলে মনে করা হয়, যা আলোর উৎসব নামেও পরিচিত। তবে জানা যায় বাঙালিদের কাছে শ্রেষ্ঠ উৎসব হল দুর্গাপুজো। পরের প্রশ্ন, সাধারণ মানুষ ডাল ভাত খেতেই প্রতিদিন ভালোবাসে, কিন্তু অতিরিক্ত ডাল খেলে কি ক্ষতি হয়? উত্তরটি হলো, আসলে ডাল খাওয়া আমাদের শরীরের পক্ষে উপকারী, কিন্তু অতিরিক্ত পরিমাণে ডাল খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাছাড়া ডালে অধিক মাত্রায় ফাইবার থাকে, যা পেটে গ্যাসের সমস্যা বাড়িয়ে তুলতে পারে। পরের প্রশ্ন, বেনারসের গঙ্গার ঘাটে ভক্তদের প্রদীপ ভাসানোর দৃশ্য সকলের মনে এক আলাদা অনুভূতির সৃষ্টি করে, তাই দেশ বিদেশ থেকে পর্যটকরা এখানে উপস্থিত হয়ে পড়ে। কিন্তু ভারতের কোন হ্রদে মেলার সময় ভক্তরা প্রদীপ ভাসায়? উত্তরটি হলো, আসলে রাজস্থানের বিকানিরের কোলায়ত গ্রামে প্রতি বছর সেপ্টেম্বর অক্টোবর মাস নাগাদ কার্তিক পূর্ণিমার পুণ্যতিথিতে কোলায়ত হ্রদকে কেন্দ্র করে একটি মেলা বসে। আর এই সময় কোলায়ত হ্রদে প্রদীপ ভাসান ভক্তরা, ফলে প্রদীপের আলোয় চারদিক ঝলমলে হয়ে ওঠে। তবে এই মেলায় উট, ঘোড়া, মহিষ বিক্রি হয়। তাছাড়া জামা কাপড়, হস্তশিল্পের জিনিসপত্র, বাসন, গৃহস্থালির জিনিস, খেলনাও বিক্রি হয়। পরের প্রশ্ন, নিয়মিত গান গাইলে আমাদের শরীরে কেমন প্রভাব পড়ে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, গবেষণায় দেখা গিয়েছে গান গাওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের শরীর থেকে তিনটি হ্যাপি হরমোন অর্থাৎ এন্ডোরফিন, সেরোটোনিন এবং ডোপামাইন ক্ষরণের মাত্রা বৃদ্ধি পায়। ফলে কর্টিসলের মতো স্ট্রেস হরমোন বা মানসিক চাপ সৃষ্টিকারী হরমোনের পরিমাণ কমে যায়, যার ফলে আমাদের মন সব সময় ফুরফুরে থাকে। তাছাড়া ফুসফুসের কর্মক্ষমতা বৃদ্ধি পায় এবং স্মৃতিশক্তি উন্নত হয়ে ওঠে। পরের প্রশ্ন, আজকাল প্রতিটি মানুষই তার নিজের ঘরবাড়িকে সুন্দর করে সাজিয়ে তোলার জন্য হাজার হাজার টাকা খরচ করে থাকে, কিন্তু পৃথিবীর কোন উপজাতির মানুষ সমুদ্রের মাঝ বরাবর বসবাস করে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, শুনতে অবাক লাগলেও আসলে বাজাউ উপজাতির মানুষেরা সমুদ্রের মাঝ বরাবর বসবাস করে, অর্থাৎ এরা সমুদ্রের জলের উপরে নৌকোর উপরে ঘর বানিয়ে বসবাস করে। এমনকি জানা যায় বছরে দুই তিনবার এরা সমুদ্রের কিনারায় এসে মাটি স্পর্শ করে। তবে এই উপজাতির মানুষ ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন এবং থাইল্যান্ডের সামুদ্রিক অঞ্চলে দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, ডিজিটাল যুগে পৌঁছেও ভারতে এমন কোন গ্রাম আছে যে গ্রামের মানুষ এখনও পর্যন্ত কোনো দিন জুতো বা চপ্পল পরেনি? উত্তরটি হলো, অদ্ভুত শোনালেও আসলে ভারতের তামিলনাড়ুর ভেলাগাভি নামক গ্রামের মানুষ এখনও পর্যন্ত কোনো দিন জুতো বা চপ্পল পরেনি, কারণ এই গ্রামে বাড়ির চেয়ে মন্দিরের সংখ্যা বেশি। তাই এই গ্রামের মানুষেরা গ্রামটিকে মন্দির বলেই মনে করে, আর তাই জুতো বা চপ্পল পরে না। পরের প্রশ্ন, হাসি আমাদের শরীরের ওপর অনেক ইতিবাচক প্রভাব ফেলে, তাছাড়া কিছু মারাত্মক রোগের ঝুঁকিও কমায়। তাই সুস্থ থাকার জন্য হাসি খুশি থাকা সবথেকে গুরুত্বপূর্ণ। কিন্তু একটানা দীর্ঘ সময় হাসা কি শরীরের পক্ষে ক্ষতিকর?
উত্তরটি হলো, আসলে একজন মানুষ যখন খুব বেশি পরিমাণে হাসতে শুরু করে তখন এটি শরীরে প্রচুর পরিমাণে রক্তের অভাব সৃষ্টি করে এবং স্নায়ুতন্ত্র ট্রিগার হয়ে যেতে পারে, ফলে মস্তিষ্কে প্রবাহিত রক্তের পরিমাণ কমে যায়, যার ফলে হঠাৎ করে অজ্ঞান হয়ে যেতে পারে, যাকে চিকিৎসকেরা বলে থাকেন সিনকোপ রোগ। তাই হাসা ভালো হলেও অতিরিক্ত হাসা ক্ষতির কারণ হয়ে উঠতে পারে। পরের প্রশ্ন, ভলিবল খেলা আজকাল খুব কমই চোখে পড়ে, কিন্তু পৃথিবীর কোন দেশে ভলিবল খেলা শেখানোর কাজে মানুষের পরিবর্তে রোবট ব্যবহার করা হয়? উত্তরটি হলো, আসলে জাপান দেশে ভলিবল খেলোয়াড়দের মান উন্নত করার জন্য রোবটের সাথে ভলিবল খেলার প্রশিক্ষণ দেওয়া হয়। পরের প্রশ্ন, ভ্রমণ করতে ভালোবাসে না এমন মানুষ মনে হয় খুব কমই আছে। তাই টানা ছুটি পেলেই কিছু মানুষ বেরিয়ে পড়ে ভ্রমণে। কিন্তু ভারতের কোন দ্বীপে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ? উত্তরটি হলো, আসলে ভারতের বিভিন্ন দ্বীপের মধ্যে নর্থ সেন্টিনেল দ্বীপে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে, কারণ এই দ্বীপে এমন কিছু উপজাতি সম্প্রদায়ের মানুষ বসবাস করে যারা বহির্বিশ্বের সাথে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করে রেখেছে, এমনকি কোনো আধুনিকতার ছোঁয়াও লাগেনি এখানকার মানুষের মধ্যে। তাই এই দ্বীপে সাধারণ মানুষ প্রবেশ করলে ফিরে আসা অসম্ভব হয়ে পড়ে। পরের প্রশ্ন, ঘুম থেকে উঠে সকালে প্রতিদিন কি খেলে পুরুষের শক্তি বাড় বাড়ন্ত হয়ে ওঠে? উত্তরটি হলো, সকালে এক গ্লাস গরুর দুধ আর ডিম সিদ্ধ খেলে। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।